সকাল সকাল রাজুদার তো একদম থেকে দুটো ডিম দাও তো যেন কোনো দাগ না থাকে মানুষের গায়ে দাগ আছে ডিমের গায়ে পরোটা বেশি দিয়ে দিয়েছি কাউকে বলবে না একটু কালো এই হচ্ছে তফাত

আজ সকালে এই পরোটা খায় খুব ইচ্ছা হলো জন্য চলে এলাম সিয়ালদা রাজুদার পরোটা খেতে সো রাজুদার ভিডিওতে অন্য কাউকে কিছু বলতেই হয় না রাজুদাই সমস্ত কিছু বলে দেয় তো রাজুদার থেকেই ডিম চুলতাবেন না দুটো গোটা ডিম দাও তো একদম ফెరেল থেকে দুটো ডিম দাও তো যেন কোনো দাগ না থাকে মানুষের গায়ে দাগ আছে ডিমের গায়ে যেন কোনো দাগ না থাকে ভিডিওর শুরুতেই সকলকে রিকোয়েস্ট যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করো শেয়ার করো সাবস্ক্রাইব করো আর

তুমি পাগল হয়ে গেছো আজকে দেখছি তুমি একটু ফসা আমি একটু কালো এই হচ্ছে তফাৎ বলবে তরকারিটা কেমন হয়েছে স্যার লাইনটা এই আপনি পেমেন্ট তো হয়ে গেছে বল স্যার বলুন তিনটে এটা ডিম দেব না বাবা ডিম ডিম এই ভাগনে ডিম চলো ডিম চলো ডিম চলো সেটা আগে তিনটে করে দু জায়গা সোনা বাবা সোনা বাবা তিনটে করে দু জায়গা এই যে পরে পরে তোমার তিন নম্বরে নাম আছে স্যার যা বলবে দেব তারপর এই ডিম দিয়েছি বুঝিবার একবারে করে দি টাকা দাদা হাতে কত দিয়েছালিটা বলো মা বলো লাইনটা করো রাখো রাখো টাকা রাখো না এক দুই তিন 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 চার পাঁচ ছয় ছয় সাত সাত আট নয় দশ এক্সট্রা দেবো এক্সট্রা দেবো এগারোটা দিয়েছি বেশি দিয়েছি

ওই যে ভাই আমার এই যে এই যে কহিলুর হীরা কত বাকি দশ মিনিট লাগবে খাও তারপর জিজ্ঞাসা করো ওটা বড়া জরুরি না বেচাটা জরুরি তোমার ভাষায় কি বলে তাহলে আগে ব্যবসা করে নি প্রচুর পরোটা আছে দশটা থেকে গেলে কেউ না কিন্তু আমি তোমাদের জন্য দশ মিনিট হয়ে দেবো কেউ তো এভরিডেডে এই এই ম্যানেজার কি জিজ্ঞেস করছে বলো তো ওই যে ওইখানে জিজ্ঞাসা করো আরব থেকে ওরে বাবা হ্যাঁ কটা কটা আর ভালো বাংলাই বলো খাবে না বাড়ি নিয়ে যাবে একটা করে ডিম দেবো ব্যাস এই

জানি জানি পরে আর ছবি তুলতে হবে না এমনি ঘুরবে আর ছবি পরে তুলো আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো ওখানে এই ওই বাবাকে এটা এই জায়গাটা ঝাঁপ দিয়ে দিয়ে যে বলতো ওই যে কুড়ি টাকা দিয়েছি কুড়ি টাকা দিয়েছি পরে দেখা ব্যাপার বলো স্যার বলুন স্যার লাইনটা করুন তো এক কয় যে কটা কটা আর কে কে তিন তিন দুই পাঁচ তিন চার পাঁচ এক দুই তিন চার পাঁচ ঠিকই আছে শোনা হ্যাঁ হ্যাঁ লাইনটা দিয়ে পরটা খান কারণ ব্যবসার জায়গায় সবটাই সমান আপনার জন্য আমি অন্যভাবে টাইম দেবো সেটা পরে

যে সমস্ত ফ্রেন্ডস ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেও তাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করো শেয়ার করো সাবস্ক্রাইব করো আর কমেন্টে অবশ্যই জানিও রাজুদার পরোটা তোমাদের কেমন লাগে বা কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও আর এই ধরনের আরও রোমাঞ্চকর মজাদার এবং ফানি ফুড ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা দেখতে থাকে